হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান। একটি ট্রেন ৬০ কিলোমিটার দূরত্ব যেতে ১ ঘন্টা ৩০ মিনিট সময় নেয়। যদি ট্রেনটি একই গতিতে ১৮০ কিলোমিটার যায় তবে কত সময় লাগবে? তো আমাদের এখানে আছে ১ ঘন্টা ৩০ মিনিট। এই ১ ঘন্টা ৩০ মিনিটকে আমাদের ঘন্টায় প্রকাশ করতে হবে। তো ১ ঘন্টা ৩০ মিনিটকে যদি আমরা ঘন্টায় প্রকাশ করি তাহলে ১.৫ ঘন্টা। ১.৫ ঘন্টা বা দেড় ঘন্টা, এইভাবে আমরা বলে থাকি। তো এই যে ঘন্টা, তাহলে এই যে দেড় ঘন্টা ১.৫ ঘন্টায় যায় কত কিলোমিটার? ১.৫ ঘন্টায় ট্রেনটি যায় ৬০ কিলোমিটার। আমরা হচ্ছে প্রথমে কি করব, গতি বের করে নেব। আমরা এখন কি করছি, গতি বের করছি ১.৫ ঘন্টায়। ট্রেনটির যায় ৬০ কিলোমিটার। তাহলে এক ঘন্টায় ট্রেনটি কত কিলোমিটার যায়? আমরা এখানে এই দেড় ঘন্টায় কত কিলোমিটার যায় এই গতিটা আমরা বের করছি। তাহলে আমরা দশমিক উঠিয়ে উপরে দশমিকের জন্য ১, আর এরপরে একটা অঙ্ক আছে তো একটা শূন্য দিলাম। ১৫ একে ১৫, ৪ ১৫ ৬০, তো ৪ দশকে ৪০। এখানে আমরা এই ৪০, এটা কিন্তু গতি, ট্রেনটির গতি ছিল ৪০ কিলোমিটার। তাহলে এই যে প্রশ্নে আছে যদি ট্রেনটি একই গতিতে ১৮০ কিলোমিটার যায় তবে কত সময় লাগবে? আমাদের এখানে সময়ের একটা সূত্র লিখতে হবে। তো আমরা জানি সময় সমান দূরত্ব ভাগ গতি। তাহলে দূরত্ব কত ছিল? দূরত্ব মানে দূরত্ব হচ্ছে ১৮০ কিলোমিটার, আর এই যে ৪০ এটা হচ্ছে গতি। তো আমরা এই ১৮০কে ৪০ দ্বারা ভাগ করলে যেটা পাবো সেটা হচ্ছে সময়, ১৮০ ভাগ ৪০। তো আমরা একটু সাইডে ভাগ করে দেখি কত সময় হয়। এখন ৪০ তো ১৮-র মধ্যে যায় না, তো আমাদের দেখতে হবে ৪০ ১৮০-র মধ্যে কতবার যায়। এখন দেখতে হবে এই ৪ ১৮-র মধ্যে কতবার যায়। ৪ ৪ ১৬, ৪ ৫ ২০। তো আমরা ৪ ৪ ১৬ চারবার নিতে পারছি, ৪ ০ ০, ৪ ৪ ১৬। এখন ০, ৬ ৪ কত হলে ৮-এর মধ্যে ২ হলে, তো আমরা দশমিক দিলাম, দশমিক দিয়ে ৪০ ৫ ৪০ হচ্ছে ২০০। তো আমাদের এখানে অঙ্কটা মিলে গেল ৪.৫। তাহলে এখানে হচ্ছে ৪.৫ ঘন্টা। এই ৪.৫ আমাদের ছিল কত ঘন্টা আর মিনিট, তাহলে ৪.৫ ঘন্টাকে আমরা ঘন্টার মিনিট বানালে হচ্ছে ৪ ঘন্টা ৩০ মিনিট।
তো ওই একই গতিতে 180 কিলোমিটার যেতে সময় লাগবে কত? 4 ঘন্টা 30 মিনিট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এই অঙ্কটা কিন্তু সমাপনী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।